হ্যালো, গুড ইভিনিং ফ্রেন্ডস। আজকে আমি তোমাদের কাছে আবার এসেছি নতুন কিছু কথা শেয়ার করার জন্য আর কিছু বলার জন্য। সত্যি কথা জানো, ভালোবাসা, ভালোবাসা নেওয়া, ভালোবাসা অর্জন করা আর স্পষ্ট কথা বলার মানুষরা সবসময় সবার কাছে অপ্রিয় হয়, এটা একদম বাস্তব। তাই আজকে কিছু বাস্তব কথা, যেটা আমার কথা নয়, যেটা হচ্ছে আমাদের সর্বোপরি তখনকার দিনে চানক্য, তার কথা নিয়ে আমি কিছু কথা তোমাদের বলবো, যেটা আমাদের সমসাময়িক জীবনে, সমাজে একদম মেনে, মানে সমসাময়িক সামাজিক জীবনে আমাদের একদম ম্যাচ করে যায়। তো যেই কথাগুলো আমি তোমাদের বলতে যাব, আশা করি তোমরা বুঝতে পারবে যে কতটা সেটা সত্য কথা। সম্মান অর্জন করা, আমরা কিভাবে সম্মানটাকে অর্জন করব কারোর থেকে। প্রথমে সম্মান অর্জন করার একটাই পথ আছে, যেটা আমি ফার্স্ট পয়েন্ট বলবো। কারোর কাছে সম্মান পেতে হলে নিজেকে সম্মানের যোগ্য করে তুলতে হবে। তুমি যদি নিজেকে সম্মানের যোগ্য করে তোলো, তবেই তুমি তার কারোর কাছে সম্মান পাবে। সব কিছুতে ইগো নিয়ে চলা, সব কিছু নিয়ে ইগো ধরে নেওয়া, সব কিছুতে বড় বড় ভাব করা, সব কিছুতে অর্থের মানে অর্থের প্রাচুর্য দেখানো, মানে অহংকার দেখানো, সর্বোপরি এগুলো বন্ধ করতে হবে। যা তোমার আছে সেটা তোমার, তোমার থেকে কেউ নিতে পারবে না, আর তুমি কাউকে দেবেও না। এমন নয় তুমি কাউকে কিছু দিচ্ছ সে তোমারটা নেবে। তুমি তোমারটার কাছে পরিপূরক, তুমি তোমার জিনিসের ওপর পরিপূরক, তুমি তোমার জিনিসকে নিয়ে ভালোবাসো, তোমার জিনিসের প্রতি অন্যের কোনো টান নেই, অন্যের কোনো আকাঙ্ক্ষা নেই, অন্যের কোনো ভালোবাসা নেই। তাই তোমার জিনিস তোমার, অহংকার বন্ধ করো। আর একটা কথা বলবো, নিজের কি আছে সেটা দেখো, নিজের কতটা কি আছে, নিজের মধ্যে আত্মসম্মান বোধ, ভালোবাসা বোধ, অপরকে ভালো রাখার বোধ, অপরের নিজের কতটা অর্থ, যতটা সম্পদ, কতটা ভালোবাসা নিজের আছে সেটা দেখো। অন্যের কি আছে, অন্যকে কতটা নেই, অন্যের কতটা নেই, তার নেই বলে তাকে হেনস্থা করা, তাকে ছোট করা, এই মানসিকতাগুলো দূর করো, ঠিক আছে? এই মানসিকতাগুলো হচ্ছে তোমাকে নরকে নামিয়ে নিয়ে চলে যাবে। আজ তোমার আছে, কাল তোমার নাও থাকতে পারে। আজ তুমি খুশি, কাল তুমি অসুখী, অখুশি হতেই পারো। আর একটা কথা বলবো, তিন নম্বর, যেটা আমার কথা, তারপরে আমি চাণক্যের কিছু কথা বলবো। পরচর্চা, পরনিন্দা, পিছনে আলোচনা, পিছনে গসিপ করা, বন্ধ করো। তোমার যদি কারোর সম্পর্কে কিছু বলার থাকে তুমি তাকে সামনে ডাইরেক্ট বলো। ভালো লাগা ভালোবাসা এইভাবেই অর্জন করা যায়। আজ তুমি যাকে কিছু বলছো সে যে কাল তোমার বলবে না, সেটা তুমি কি করে বিশ্বাস করলে? তুমি কারোর ওপর কতটা বিশ্বাস করতে পারো সেটা তোমার ওপর নির্ভর করে, কতটা ইগো আছে সেটা তোমার ওপর নির্ভর করে। তাই একটা কথা সবসময় মানবে, তুমি তোমার কি আছে সেটার দিকে দেখো, অপরকে নিয়ে পরচর্চা পরনিন্দা গসিপ করা বন্ধ করো। কারণ ভগবান প্রত্যেককে পাঁচটা আঙুলকে যেমন সমান করে না, পাঁচটা মানুষের জীবনও কিন্তু সমান হয় না। তোমার লাইফ একটু ভালো, তার লাইফ একটু খারাপ, তার জন্য লাইফ আরও খারাপ, তার থেকে তোমার চেয়ে একটু কম একটু বেশি। তুমি কিন্তু পাঁচজনকে সমান করতে পারো না। তুমি নিজে আজকে অর্থে আছে বলে তুমি অন্যকে ছোট করবে, এই মানসিকতাটা রেখো না। তোমার কি আছে তুমি সেটা দেখো, তোমার নিজস্ব কি আছে সেটা দেখো, ঠিক আছে? অপরের কোথা থেকে এলো, কি করলো, কোথায় গেল, কি খেলো, সেগুলো বলা বলা বন্ধ করো। তো চলো আজকে সেই কথা নিয়ে আজকে একটা কথা আসলো বলেই তোমাদেরকে আমি বললাম যে বাস্তব সমাজে চাণক্য কি বলেছে, যেগুলো আমরা মেনে চললে নিজেও সম্মান পাবো, অপরকেও সম্মান দিতে শিখবো, তাই না? আর একটা কথা, অত বেশি মনকে নিয়ে অহংকার নিয়ে বাঁচা যায় না। তোমাকে কেউ আঘাত করলে তুমি তাকে আঘাত করবে না, তুমি তার হাসি মুখে সে আঘাতটাকে গ্রহণ করবে। তুমি বিচারকর্তা নয়, উপরে একজন বসে সে তোমার বিচার করবে, সে তার বিচার করবে। যে তোমার নামে বলবে তুমি তাকে হাসি মুখে ক্ষমা করবে, হাসি মুখে ভালোবাসবে, তবেই দেখবে তোমার বিচার ভগবান করবে, ঠিক আছে? তো চলো আজকে এই কথার মধ্যে অন্য কথা হয়ে যাবে, চলো বলি। ফার্স্ট পয়েন্ট বলবো, এক ফার্স্ট যে পয়েন্টটা তোমাদের বলবো, নিজেকে নিজের গণ্ডির মধ্যে সীমাবদ্ধ রাখো। অহংকার, আত্মবিশ্বাস, আত্মবিশ্বাস রাখো, অহংকার দূর করো। নিজের যেটুকু আছে, যেটা আমি এখন আগেও বললাম, সেটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকার চেষ্টা করো, ঠিক আছে? আত্মসম্মান বোধ বজায় রাখো, অহংকার দূর করো। ফার্স্ট এই কথাটা দিয়ে আমি বলছি, এইটা একটা first point. Second point, second point হচ্ছে যারা তোমাকে সাহায্য করছে তাদের কৃতজ্ঞতাটা বজায় রাখুন, তাদের প্রতি একটু কৃতজ্ঞতা বোধ মানে রাখুন, প্রকাশ করুন, মন থেকে প্রকাশ করুন যে আমার জন্য কিছু করেছে। তাদের অবদান স্বীকার করুন, অবদানকে স্বীকার করুন, আত্মঅহংকার নিয়ে বসে থাকবেন না।
সেকেন্ড পয়েন্ট আমি এটা বলছি, যদি কেউ তোমার জন্য এতটুকু করে না, তার কৃতজ্ঞতাটাকে মনে রাখো, আত্মসম্মানটাকে কৃতজ্ঞতা প্রকাশ করো যে হ্যাঁ আমার জন্য সে করেছে। আর একটা কাজ করো, তার কাছ তার অবদান স্বীকার করো, লোকের কাছে অবদানটা স্বীকার করতে শেখো, হ্যাঁ সে আমার জন্য এটা করেছে। তৃতীয় পয়েন্ট, চানক্য আমরা জানি ইতিহাসে এমন কিছু কথা বলেছিল, কারণ উনি একটা কথাই বলতো, রাগ সর্বোপরি সর্বনাশের কারণ। যখন নন্দবংশ চাণক্যকে অপমান করেছিল, তখন চাণক্য কিন্তু অপমানটাকে মনের মধ্যে রেখে দিয়েছিল, রাগটাকে মনের মধ্যে পুষে রেখে দিয়েছিল, সে কিন্তু প্রকাশ করেনি, কারণ সে একজন জ্ঞানী পণ্ডিত। যারা জ্ঞানী, শিক্ষিত, পণ্ডিত ভালো হয় না, তারা যে কোনো কিছুকে মনের মধ্যে রেখে দেয়। যাদের প্রতিশোধ ক্রিয়া থাকে বা রাগ থাকে, তারা কখনোই সামনেকে প্রকাশ করবে না। সেইটাই কথা বলতে বলতে বলছি, চাণক্য একটা কথা বলেছিলেন যে কখনোই সবসময় দেখবে পচা যে ফুল তার থেকেই কিন্তু দুর্গন্ধ বেরোয়, টাটকা ফুলে কোনোদিন দুর্গন্ধ বেরোয় না। তাই সবসময় পচা ফুলটাকে আমরা কি করি, ফেলে দিই। ঠিক তেমনি যারা তোমাকে অপমান করছে তাদেরকে সাইড করে রাখো, ফেলে রাখো। তুমি তোমার মতো ভাবে নিজেকে এগিয়ে চলো, নিজে মনটাকে ফ্রেশ রাখো। সেই পচা ফুল তো তুমি নও যে পচার সঙ্গে পচার সঙ্গে আরেকটা ফুল পচা রাখো, দুদিন পর পচে যাবে। তাই সবসময় সবাইকে ক্ষমা করে ভালো মানসিকতার কাজ দেখাও, ভালো মানুষ হও, রাগ মনেই পুষে রাখো, ধ্বংস এইভাবেই হয়, তাই না? চাণক্য এই কথাটাও বলেছে, এটা একদম অতীব সত্য। মানুষ চেনা খুব কঠিন, কারণ মানুষ ক্ষণে ক্ষণে রূপ বদলায়। আজকে শীতের সময় যখন আমরা মানুষেরাই রোদকে পছন্দ করি, করি তো, আর ঠিক গরমকাল হলেই যখন গরম আসে তখন আমরা কি করি, রোদটাকে পরিত্যাগ করার চেষ্টা, ঘেন্না করার চেষ্টা করি। তো কিছু কিছু মানুষ আছে না, ওই গিরগিটির মতো রং বদলায়। তো এই রং বদলানো মানুষগুলোকে চেনা উচিত। তারা কিন্তু কখনোই কারোর কাছে আপন হয় না, তারা নিজেদের স্বার্থের জন্য মানুষের কাছে আপন হয়। এরা হচ্ছে ওই শীতে রোদ্দুর আর গরমে রোদ্দুর ত্যাগ করা, এই মিডিলের মানুষ হয়। এদের কাছে কোনো কিছুই সন্তুষ্টপূর্ণ হয় না, কোনো কিছুই এদের কাছে ভালো লাগার থাকে না।
তাই এদের থেকে সবসময় নিজেকে দূরে রাখাটাই শ্রেয়, কি তাই না? কথা কি জানো, খাবার আমাদের কাছে, আমরা খাবার খাই ভালো লাগার জন্য, সেই খাবারটা অনেক দামিও হতে পারে, অনেক দামি, অনেক পয়সা দিয়ে কেনা, কিন্তু যখন খাবারটা পচে যায় না, তখন আমরা খাবারটাকে আর খেতে পারি না। ঠিক তেমনি শিক্ষা থাকলেই মানুষত্ব থাকে না। শিক্ষা যাদের আছে তাদের আগেই যেটা থাকার দরকার মানুষত্ব বোধ। যাদের মানুষত্ব বোধ নেই তাদের ওই পচে যাওয়া খাবারের মতোই শিক্ষাটার গুণ হয়, যে কোনো কাজেই লাগে না সেই শিক্ষা। সব সময় সবার দোষ ধরে রাখতে নেই, দোষ খুঁজতে নেই, সেই দোষের সমাধান করার চেষ্টা করো। এটা চানক্য বলেছে, আমি নয় কিন্তু। যখনই তুমি তার সেটা সমাধান করবে সেটা ক্লিয়ার হয়ে যাবে, সলিউশন হয়ে যাবে। তাই সর্বসময় দোষ ধরার প্রবণতাটা, মানসিকতা, এই মানসিক, এটা একটা মানসিক কি বলবো, মেন যেটাকে বলি আমরা মানসিক পেশেন্টের মতো হয়, মানসিক রুগীর মতো হয়। এই মানসিক মানসিকতাটাকে দূর করো। সবসময় সবার ভুল ধরো, পারলে তার ভুলটা ভাঙিয়ে দাও, পারলে তার সঙ্গে মিশিয়ে তাকে বোঝাও, তার ভুলটা ভাঙাও, তবেই তুমি সেই রিয়েল মানুষ হবে, তাই না? মানুষ মহান হয় কিসে জানো? টাকাতে না, মানুষ মহান হয় তার কর্মফলে। তুমি যে কাজটা করছো সেটা উপরওয়ালা বিচার করবে, ভালো মন্দের কা বিচার তুমি করতে পারো না, সেটা করবে উপরওয়ালা। সময়ের অপেক্ষা করো। তুমি কাউকে তিরস্কার করলে সেই তিরস্কার প্রত্যক্ষ পরোক্ষভাবে তোমার কাছে ফিরে আসবেই আসবে, আজ না হোক কাল। সেটা কিভাবে আসবে সেটা তুমি নিজেও জানো না। এমন কোনোভাবে ফিরে আসবে যেটা তুমি আশা কোনোদিন করোনি, ভাবতেও কোনোদিন পারোনি যেটা আমার কপালে জুট জোটার ছিল। সেই মুহূর্তে হয়তো তোমার মনে হবে না যে কেন আমার এই কপালে এই কাজ, এই দুঃখটা আসলো, কেন আমাকে এটা শুনতে হলো। শুনতে তোমাকে হবে, যেভাবে হোক শুনতে হবে। কাঁদতে তোমার কাঁদালেই কাঁদতে হবে, কিন্তু কিভাবে সেটা তুমি বুঝতে পারবে না। সেটা তোমার কিভাবে আসবে, ভালো কাজের মধ্যেও সেই দুঃখটা তোমার কাছে আসবে, তুমি বুঝতে পারবে না। তাই কোনো সময় কাউকে নিয়ে গসিপ করা, কারোর নামে বলা, কাউকে কাঁদানো বন্ধ করো, বন্ধ করা উচিত। পারলে সলিউশন করো, ভালোবাসো, তাই না?
চাণক্যের কাছে একজন জানতে চেয়েছিলেন বিষের সংজ্ঞা কী। তখন চাণক্য বলেছিল, প্রয়োজনের থেকে অতিরিক্ত কিছুই সেটাই বিষ। সেটা খাবার হতে পারে, বন্ধুত্ব হতে পারে, সম্পর্ক, ভালো সম্পর্ক হতে পারে, টাকা পয়সা হতে পারে, প্রয়োজন যা কিছু, যেটুকু প্রয়োজন সেটুকুই ভালো। প্রয়োজনের থেকে যদি অতিরিক্ত আমরা কিছু করে ফেলি বা অতিরিক্ত আমরা করার চেষ্টা করি, তখন সেটা কি হয় জানো তো? বিষ হয়ে যায়। চাণক্যর মতে এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষ, এটাই হচ্ছে বিষের সংজ্ঞা। তো চলো আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে আমার কথাগুলো মন দিয়ে শোনো, আর আশা করব পালন করার চেষ্টা করবে, কারণ যা কিছু কথা এটা বাস্তব সত্য কথা, তাই না? তো সবচেয়ে বড় গুণ কি জানো? মহৎ গুণ ক্ষমা। সবচেয়ে বড় মহৎ গুণ ক্ষমা। তুমি ক্ষমা করো, হয়তো তোমার কষ্ট হচ্ছে ক্ষমা করতে, পারছো না, মন থেকে মানতে পারছো না, কিন্তু করো। সেই মহৎ গুণ নিয়েই তুমি তুমি পৃথিবীতে কিছু নিয়ে যাবে না। এই যে টাকা পয়সা অর্থ বড় বড় কথা, এই আছে সেই আছে, কিচ্ছু নিয়ে যাবে না। শুধু তুমি মাত্র তোমার নেচার, তোমার ভালোবাসা, তোমার মহৎ গুণ, এটাই তোমার সঙ্গে যাবে। আগে মহৎ হও, আগে নিজে ভালো হও। আজকে এই পর্যন্ত, টাটা। ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় দুঃখের মধ্যেও হাসি মুখ রাখার চেষ্টা করো, তাহলে দেখবে বেকার রাস্তাটাও একদিন সোজা হয়ে গেছে। Tata, take care.